Oh, that's gone down the ground.
দর্শক, ব্রেকিং নিউজ, কানাডা গ্লোবাল লিগে আজ বুড়ো রিয়াদের এক এমন ব্যাটিং ঝড়, প্রতিপক্ষ বোলারদেরকে পিটিয়ে একের পর এক ছক্কা চারে বন্যা বসিয়ে অসাধারণ ব্যাটিং করে পঁচাত্তর রানের এক অনবদ্য ইনিংস খেলে চমকে দিলেন। দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মাহমুদুল্লাহ রিয়াদ যোগ দিয়েছেন কানাডা গ্লোবাল লিগে, কারণ জাতীয় দলে এখন আর খেলার ব্যস্ততা নেই, আর সেজন্য খেলতে গিয়েছেন কানাডা লিগে। আর সেখানে প্রথম ম্যাচে হতাশ করেন ভক্তদেরকে, মাত্র চারটি বল খেলে একটি রানে আউট হয়ে যান। তবে দর্শক, আজকের দ্বিতীয় ম্যাচে নিজেকে প্রমাণ করে দেখিয়ে দিলেন তিনি এই বুড়ো বয়সে কি যে করতে পারে, তার জলজ্যান্ত প্রমাণ রিয়াদের বিধ্বংসী পঁয়ত্রিশ বলে পঁচাত্তর রানের অনবদ্য ইনিংসে। দর্শক, এদিন রিয়াদের ব্যাট থেকে চারের মার থেকে ছক্কা মারটা বেশি ছিল। রিয়াদের ব্যাট থেকে চারের মার দেখা গিয়েছে মাত্র তিনটি এবং ছক্কা দেখা গিয়েছে পাঁচটি। তো দর্শক, কানাডা গ্লোবাল লিগে রিয়াদের এমন ছক্কা চারের মার দেখে আপনাদের কি অনুভূতি তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।